সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। দেখো, গত পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় পর্যন্ত শেষ করছি। তোমরা যারা এখনো দেখো নি, নিচে ডেসক্রিপশন বক্সে অল পার্টনার লিংক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিবে, ঠিক আছে? তোমাদের যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে, আমাদের ফেসবুক পেজ রয়েছে MM সেম নামে, তোমরা সার্চ করে সেখানে SMS দিয়ে তোমাদের কোশ্চেন করতে পারো, সময় বুঝে আমি রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে? তো আজকে আমরা তৃতীয় অধ্যায় থেকে শুরু করব এবং দেখো এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো তোমাদের মাধ্যমে আমি তুলে ধরবো। তো তৃতীয় অধ্যায় হচ্ছে শেয়ার, বন্ড ও ডিবেঞ্চার। তো এগুলো তোমাদের কাজ হচ্ছে রিডিং পড়ে রাখা, ঠিক আছে? তোমরা যদি রিডিং পড়ে রাখো তাহলে আমি যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে তোমাদের আমি সুন্দর করে যে কাজগুলো রয়েছে ওখানে যে কাজগুলো থাকবে সেগুলো আমি করে দিতে পারবো। আর যদি তোমরা এগুলো রিডিং না পড়ো বা আমি যদি পড়াতে যাই তাহলে দেখা যাবে আমি কাজ করাতে গেলে বা পড়িয়ে এবং কাজ দুইটা করাতে গেলে অনেক সময়ের একটা ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং আমরা যে কাজটা করবো শুধুমাত্র হচ্ছে যে আমরা পড়ে থাকবো, আগে থেকে পড়ে রাখবো, আমি তোমাদেরকে কাজগুলো দেখিয়ে দিব। আর এখান থেকে যেগুলো রয়েছে ছোট ছোট করে আমরা বোঝানোর চেষ্টা করব। তো খেয়াল করো, সবাই ভালোভাবে খেয়াল করো। দেখো, প্রথম রয়েছে ভূমিকা। তাহলে অর্থায়ন উৎস হিসেবে কোম্পানি ইস্যু কৃত সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বন্ড, ডিবেঞ্চার বিনিয়োগকারীদের জন্য বিনিয়োগ খাত হিসেবে বিবেচিত হয়। আমাদের কিন্তু আজকে চ্যাপ্টারটা কিন্তু এই যে শেয়ার, বন্ড, ডিবেঞ্চার এগুলো নিয়ে, ঠিক আছে? সুতরাং যা আলোচনা হবে সবকিছু এগুলো নিয়ে। এখন প্রথমেই আসি, দেখো একজন বিনিয়োগকারী বিভিন্ন খাতে তার অর্থ বিনিয়োগ করতে পারে। যেমন মনে করো তোমার বাবা 10 লক্ষ টাকা আছে, এই 10 লক্ষ টাকা তিনি ইচ্ছে করলেন কোন একটা ব্যাংকে স্থায়ী আমানত হিসেবে রাখতে পারেন। উক্ত টাকা দিয়ে তিনি কোনো একটা কোম্পানির ইস্যুকৃত শেয়ার, সাধারণ শেয়ার ক্রয় করতে পারেন, অগ্রাধিকার শেয়ার ক্রয় করতে পারেন, অথবা বন্ড বা ডিবেঞ্চার ইত্যাদি যে কোনো একটি একাধিক ক্ষেত্রে বিনিয়োগ করতে পারে। বিনিয়োগের খাত হিসেবে এদের প্রত্যেকটি নিজস্ব স্বকীয়তা রয়েছে। এদের প্রতিটি থেকে বিনিয়োগকারীর আয় এবং ঝুঁকিতে ভিন্নতা রয়েছে। পরবর্তী অনুচ্ছেদগুলোতে বিনিয়োগের খাত হিসেবে এদের প্রতিটির স্বকীয়তা, সুবিধা, অসুবিধা এবং তুলনামূলক বিচার আলোচনা করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো শেয়ারের শ্রেণী বিভাগ। তো শেয়ারের শ্রেণী বিভাগটা আমরা খেয়াল করি। প্রথম হচ্ছে অর্থায়নের উৎস। এই শেয়ার বলো বা বন্ড বলো, ডিবেঞ্চার বলো, এটার কিন্তু একটাই মধ্যে উদ্দেশ্য যে আমার এখন তাৎক্ষণিকভাবে আমার এখন অর্থের খুব প্রয়োজন, এখন আমি অর্থটা কিভাবে সংগ্রহ করব, আমি আমার কোম্পানির শেয়ার সেলে অর্থগুলো সংগ্রহ করতে পারি, বন্ড সেলে, ডিবেঞ্চার সেলে, যেভাবে হোক আমাদের অর্থগুলো সংগ্রহ করতে হবে। তো প্রথম দেখো অর্থায়নের উৎসকে প্রধানত আমি তিনটা ভাগে দেখি, একটা হচ্ছে শেয়ার, একটা হচ্ছে বন্ড, একটা হচ্ছে ডিবেঞ্চার। একটু খেয়াল করি। প্রথম দেখো শেয়ারের মধ্যে কি কি আছে। শেয়ারের মধ্যে সাধারণত সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ার লক্ষ্য করা যায়। আর দেখো বন্ডের মধ্যে রয়েছে দেখো বিলম্বিত শেয়ার, রাইট শেয়ার, আর দেখো ডিবেঞ্চার রয়েছে কি বোনাস শেয়ার। অর্থাৎ এই যে শেয়ারের যে ভাগটা, এই শেয়ারের ভাগের ভিতরেই মূলত কিন্তু এই সবগুলোই কিন্তু পড়ে, ঠিক আছে? আর বন্ড এবং ডিবেঞ্চার এইগুলো হলো আলাদা আলাদা এক একটা বস্তু বা আলাদা আলাদা এক একটা ভাগ। তো আমরা কি বললাম যে প্রথমে আমরা যখন অর্থায়নের উৎসটা বিবেচনা করি তখন হচ্ছে আমাদের প্রথমে শেয়ার, তারপরে বন্ড, তারপর ডিবেঞ্চার। আর শেয়ারের মধ্যে কতগুলো রয়েছে? সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বিলম্বিত share, right share, bonus share, এইভাবে, ঠিক আছে? মানে শেয়ার কথাটা উল্লেখ রয়েছে। এবার দেখো সাধারণ শেয়ার কি, সেখানে এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, এটা তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবা, অনেক সুন্দরভাবে দেখবা ইজি হয়ে যাবে, ঠিক আছে? এরপর দেখো সাধারণ শেয়ারের সুবিধা অসুবিধা সবকিছু এখানে দেওয়া রয়েছে, তোমরা এগুলো সুন্দর করে পড়ে ফেলবে। এবার দেখো অগ্রাধিকার শেয়ার কি, তার যে সুবিধা তার যে অসুবিধা সেটা দেওয়া রয়েছে, এটা তোমরা পড়ে ফেলবে। এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে একজন বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে সাধারণ শেয়ার ও অগ্রাধিকার শেয়ারের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। মনে করো সাপোজ তুমি একজন বিনিয়োগকারী, এখন তোমার মধ্যে সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ার এর মধ্যে কি বিশ্লেষণ, মানে পার্থক্যটা কি, আমি কিভাবে সহজে আইডেন্টিফাই করতে পারবো। তো চলো তাহলে আমরা এটা দেখে নিই। তো খেয়াল করো, আমি এখানে দিয়েছি একজন বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ারের তুলনা করলে নিম্নলিখিত দিকগুলো বিবেচনা করা যায়। কি কি? দেখো, সাধারণ শেয়ারের ক্ষেত্রে মালিকানার অধিকার, সাধারণ শেয়ার মালিকদের কোম্পানির মালিকানার অংশীদার হিসেবে গণ্য হয়। তারপর দেখো ভোটাধিকার, দেখো সাধারণ শেয়ার মালিকদের কোম্পানির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া ভোটাধিকারে থাকে, অর্থাৎ ভোটের মাধ্যমে কিন্তু এগুলো করে থাকে। এবার দেখো লভ্যাংশ, লভ্যাংশ নির্ধারণ করা হলেও এটা কোম্পানির লাভ ও সিদ্ধান্তের উপর নির্ভর করে। এবার দেখো ঝুঁকি, সাধারণ শেয়ারে বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি বেশি, কারণ কোম্পানি দেউলিয়া হলে মালিকরা শেষের দিকে অর্থ পায়। এবার দেখো লভ্যাংশ বৃদ্ধির সম্ভাবনা, দীর্ঘমেয়াদে সাধারণ শেয়ারের লভ্যাংশ এবং মূল্য বৃদ্ধির সম্ভাবনা থাকে। এরপর দেখো অগ্রাধিকার শেয়ার, উন্নত লভ্যাংশ, সেক্ষেত্রে কি অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে পূর্ব নির্ধারিত এবং উচ্চ লভ্যাংশের সুযোগ থাকে। এবার দেখো ভোটাধিকার নেই, দেখো বলা হয়েছে অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করতে আমাদের এখানে ভোটের কোনো প্রয়োজন হয়ে থাকে না। এবার দেখো ঝুঁকি কম, কোম্পানি বন্ধ হলে অগ্রাধিকার শেয়ার মালিকরা সাধারণত শেয়ার মালিকদের আগে অর্থ পায়। এবার দেখো মূল্য স্থায়িত্ব, অগ্রাধিকার শেয়ারের মূল্য সাধারণত স্থিতিশীলতা থাকে। তারপর দেখো রূপান্তরযোগ্য, কিছু অগ্রাধিকার শেয়ারকে সাধারণ শেয়ারে রূপান্তর করা যায়। এবার দেখো সিদ্ধান্ত, আমার সিদ্ধান্তটা নিতে হবে কি, দেখো বলা হচ্ছে একজন বিনিয়োগকারী হিসেবে যদি দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি বা উচ্চ ঝুঁকি গ্রহণে আমি সক্ষম হই তাহলে আমার জন্য সাধারণ শেয়ার উপযুক্ত। অন্যথায় যদি আমি চাই যে স্থিতিশীল আয় কম ঝুঁকি হবে তাহলে সেক্ষেত্রে আমার জন্য অগ্রাধিকার শেয়ার ভালো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো।
এবার আমরা দেখবো এরপরে দেখো বিলম্বিত শেয়ার রয়েছে, রাইট শেয়ার রয়েছে, এগুলো সুন্দর করে একটু পড়ে ফেলবা। বোনাস শেয়ার রয়েছে, বন্ড রয়েছে, তারপর ডিবেঞ্চার রয়েছে, এগুলো সুবিধা অসুবিধা সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো একটু পড়ে ফেলবা সুন্দর করে, ঠিক আছে। আমাদের আরো একটা কাজ দেওয়া রয়েছে, সেটা আমরা দেখি। বলা হয়েছে একজন বিনিয়োগকারীর বিনিয়োগের জন্য বন্ড ও ডিবেঞ্চারে কোনটিকে অগ্রাধিকার দেওয়া উচিত ব্যাখ্যা করো। আমি একজন বিনিয়োগকারী, এখন আমি বন্ডটাকে বেশি গুরুত্ব দিব নাকি ডিবেঞ্চারটাকে বেশি গুরুত্ব দিব সেটা তোমাকে বলতে হবে। তো চলো সেটা আমরা দেখে নিই। দেখো বন্ড এবং ডিবেঞ্চারের বিনিয়োগের জন্য দুটি গুরুত্বপূর্ণ আর্থিক যন্ত্র, মানে এটা হলো দুটা আর্থিক যন্ত্র, একটা হলো বন্ড আর একটা হলো ডিবেঞ্চার। একজন বিনিয়োগকারীর জন্য কোনটি অগ্রাধিকার দেওয়া উচিত বা উচিত নয় সে নির্ভর করে তার ঝুঁকি গ্রহণের ক্ষমতা, আয় লক্ষ্য, বিনিয়োগের উদ্দেশ্যের উপর। নিচে ব্যাখ্যা দেওয়া হলো। অর্থাৎ একজন ব্যক্তি সে বন্ডে বিনিয়োগ করবে না ডিবেঞ্চারে বিক্রি করবে, সরি বিনিয়োগ করবে, তো সেই ক্ষেত্রে তার তিনটা জিনিস বেশি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে সে কি ঝুঁকি গ্রহণ করতে পারবে, তার আয়ের লক্ষ্যটা কি এবং বিনিয়োগ করার উদ্দেশ্যটা কি। এবার দেখো প্রথমে দেখো বন্ড, বলা হয়েছে নিরাপত্তা। তাহলে দেখো বন্ড সাধারণত জামানতযুক্ত হয়, যা বিনিয়োগকারীদের জন্য নিরাপত্তা প্রদান করে। তারপর দেখো ঝুঁকি, ঝুঁকি তুলনামূলকভাবে কম, সুদের হার, স্থির সুদের হার থাকে যা বিনিয়োগকারীদের জন্য পূর্বানুমান যোগ্য আয় নিশ্চিত করে। এবার দেখো মেয়াদ, নির্দিষ্ট মেয়াদ শেষে মূলধন ফেরত পাওয়া যায়। দেখো উপযুক্ততা, দীর্ঘমেয়াদী স্থিতিশীল আয়ের জন্য উপযুক্ত। এবার দেখো ডিবেঞ্চার, দেখো নিরাপত্তা, বলা হয়েছে ডিবেঞ্চার সাধারণত জামানতবিহীন হয় যা ঝুঁকি বাড়ায়। এবার দেখো ঝুঁকি, তুলনামূলকভাবে বেশি ঝুঁকি, সুদের হার উচ্চ সুদের হার থাকে যা ঝুঁকির কারণে বিনিয়োগকারীদের আকর্ষণ করে। লভ্যাংশ, কিছু ডিবেঞ্চার স্থায়ী লভ্যাংশ পাওয়া যায়। উপযুক্ততা, উচ্চ ঝুঁকি গ্রহণকারী বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত। এবার দেখো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, খেয়াল করো বলা হয় যদি বিনিয়োগকারী ঝুঁকি কমাতে চায় এবং স্থিতিশীল আয় নিশ্চিত করতে চায় তবে তার জন্য বন্ড খুবই ভালো হবে। আর যদি সে উচ্চ ঝুঁকি গ্রহণ করতে সক্ষম হয়, আয়ের সম্ভাবনা খুঁজে পায়, তাহলে তার জন্য ডিবেঞ্চার ভালো হবে, ঠিক আছে। এবার দেখো বাংলাদেশের শেয়ার বাজার, তো শেয়ার বাজার সম্পর্কে এখানে দেওয়া রয়েছে ঢাকা, আমাদের কিন্তু শেয়ার বাজারের যে লিমিটেডটা রয়েছে, এক্সচেঞ্জ যে অফিসটা রয়েছে সেটা কিন্তু আমাদের দুইটা, একটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেড আর একটা হচ্ছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ লিমিটেড, ঠিক আছে। এই দুইটাই কিন্তু রয়েছে বাংলাদেশে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এটা একটু পড়ে ফেলবা, ঠিক আছে। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জের কাজ কি কি বা সেখানে কি কি হয়, চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের কাজ কি কি, সেখানে কি কি হয়, এগুলো একটু মাথায় রাখবা, মনে রাখবা। এবার দেখো শেয়ারে আমি একটা শেয়ার বিনিয়োগ পদ্ধতি কিভাবে আমি এটা বিনিয়োগ করতে পারি। প্রথম হচ্ছে প্রাথমিক বাজারে আমাকে ছাড়তে হয়, তারপর সেকেন্ডারি বাজার, মাধ্যমিক বাজার, এইভাবে আমাকে ছাড়তে হয়, ঠিক আছে। এবার দেখো লভ্যাংশ বা লভ্যাংশ নীতি, একটা হচ্ছে নগদ লভ্যাংশ, একটা হচ্ছে স্টক বা বোনাস লভ্যাংশ। নগদ মানে কি, যে মাসে লাভ হয়েছে 10 টাকা সবাই ভাগ করে যার যে কয় টাকা হয়েছে দিয়ে দেওয়া। আচ্ছা, স্টক মানে কি, যে কয়টা লাভ হয়েছে যার যে লভ্যাংশটা হয়েছে সেটা না দিয়ে পরবর্তীতে স্টক করে রাখা। তো এইগুলো সুন্দর করে পড়ে ফেলবা, ঠিক আছে? তো দেখো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু আমি তোমাদেরকে করিয়ে দিলাম, ঠিক আছে? আমি কিন্তু যে কাজগুলো ছিল সেগুলো তোমাদেরকে আমি সুন্দরভাবে করিয়ে দিলাম। তো আশা করি এগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর রিডিং পড়াগুলো তোমাদেরকে পড়ে ফেলতে হবে সুন্দরভাবে, না পড়লে কিন্তু হবে না, ওকে? আর এরপরের পার্টে আমরা এই যে অনুশীলনী যেগুলো রয়েছে, এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের আরেকটা ভিডিও তৈরি করে দিব। এবং তারপরে যে ভিডিও সেটা হচ্ছে অর্থের সময়গুলো, অর্থাৎ যেখান থেকে আমাদের অঙ্কটা শুরু সেটা আমি তোমাদেরকে করিয়ে দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ সবাইকে। আর যে কোনো প্রকার প্রশ্ন করতে তোমরা অবশ্যই ফেসবুকে সার্চ করে সেখানে তোমাদের প্রশ্ন করতে পারো। ধন্যবাদ সবাইকে।